ওকে গাইস, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এই ধরনের ট্রেন্ডিং ফটো এডিটিং করতে পারবে আর কোথায় পাবে প্রম্পট। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো। ওকে ভিউয়ার্স, এই ধরনের স্টাইলিশ ফটো এডিটিং করার জন্য আমাদেরকে আমাদের ফোন থেকে গুগল গুগল ক্রোম ব্রাউজার এই এই ব্রাউজারটাকে ওপেন করতে হবে। তারপর আমরা গুগলে গিয়ে এখানে সার্চ করব জেমিনি লিখে। আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন জেমিনি লিখে, এখানে জেমিনি ওয়েবসাইটটি চলে আসবে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। এরকম ইন্টারফেস দেখাবে। ওই কর্নারে দেখতে পারবেন জিমেল অপশন, এখানে আপনার জিমেল অপশন গিয়ে আপনাদের জিমেলটাকে লগ ইন করে নেবেন। দেন আপনারা এখানে টুলস অপশনে গিয়ে ক্রিয়েট ইমেজ এই লেখার উপর ক্লিক করে দেবেন। এই লেখাটা যেখানে থাকবে সেখানে ক্লিক করে দেবেন, এটা মার্ক হয়ে যাবে। ওকে, দেন আপনারা এখানে প্লাস অপশনে চলে আসবেন। আসার পর আপলোড ফাইলে ক্লিক করে আপনাদের গ্যালারিতে চলে আসবেন ফোনের। দেন এখান থেকে আপনাদের একটি ফটো আপলোড করে দেবেন এখানে। ওকে, ফটোটা আপলোড হয়ে গেলে এখানে নিচে দেখতে পারবেন একটি মানে মেসেজ করার মতো একটা অপশন, মানে এখানে আমাদেরকে একটি প্রম্পট দিতে হবে। আমি একটা প্রম্পট এখানে দিয়ে দিলাম পেস্ট করে, আগে থেকে কপি করা ছিল। এই প্রম্পটটা আমি আমার ফেসবুক আইডি দিয়ে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এখানে কপি করে এখানে নিয়ে এসে জাস্ট এখানে বসায় দিবেন। ওকে, বসায় দিলে আপনাদের এখানে আর কোনো কিছু করতে হবে না। এবার সাবমিট অপশনে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে এআই আপনাদেরকে কাজ কমপ্লিট করে দেবে। এখন আপনারা অপেক্ষা করবেন, এখানে জাস্ট এ সেকেন্ড দেখাচ্ছে, আমরা কয়েকটা সেকেন্ড এখানে অপেক্ষা করি, তারপর আমরা দেখতে পাবো ম্যাজিকের মতো আমাদের ফটোটা এডিটিং হয়ে গেছে। তো ভিউয়ার্স, অলরেডি আমাদের ফটো কিন্তু জেনারেট হচ্ছে। ওকে, জেনারেট হয়ে গেছে। এবার আমরা ফটোটাকে শো করে দেখবো। ওকে, আমাদের ফটোটা কিন্তু শো শো হয়ে গেছে। দেখেন আমার এটা হচ্ছে রিয়াল ফেস আর এটা হচ্ছে এআই আমাদেরকে যে ফটোটা এডিটিং করে দিয়েছে। দেখেন কতটা হুবহু মিল রেখে, ফেসটাকে মিল রেখে কিন্তু এই কাজ এই ফটোটা এডিটিং করে দিয়েছে একদম স্মুথলি। তো এইভাবে আপনারা যে কোনো ছবি দিয়ে আপনারা এই ধরনের স্টাইলিশ ফটোগুলো এডিটিং করতে পারবেন। ডাউনলোড করার জন্য উপরে কর্নার দেখতে পারবেন একটা ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। মোবাইল মোবাইলের ক্ষেত্রে, পিসির ক্ষেত্রে, সব ক্ষেত্রেই সেম ব্যাপার। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দাও, আর চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।